রাজাপুরে মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। সোহেল খন্দকার, ঝালকাঠি প্রতিনিধি। ঝালকাঠির রাজাপুরে মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন জাহিদা নামের ভুক্তভোগী এক নারী। বুধবার বেলা এগারোটায় রাজাপুর প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। জাহিদা পটুয়াখালী এলাকার আব্দুল আজিজ হাওলাদারের মেয়ে। এ সময় অভিযোগ করে জাহিদা জানায়, আমাদের প্রতিবেশী মৃত শাহ আলম হাওলাদারের মেয়ে তুলি, শিমু ও ফারজানার সাথে আমাদের পারিবারিক কবরস্থানের জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে। গত পাঁচ জুলাই শনিবার সকালে তাদের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে বেলা সাড়ে এগারোটার দিকে পূর্ব পরিকল্পিতভাবে তুলি, শিমু ও ফারজানা লাঠিসোঁটা নিয়ে আমার ওপর হামলা চালানোর চেষ্টা করে। এ সময় আমি দৌড়ে স্থানীয় হোসেন শিকদারের দোকানের ভিতরে আশ্রয় নিয়ে কোনো মতে প্রাণে বেঁচে যাই। তখন হোসেন শিকদার, শাহ আলম হাওলাদার সহ স্থানীয়রা আমাকে রক্ষা করে এবং তাদেরকে শান্ত করে বাড়িতে পাঠিয়ে দেয়। তখন তুলি, শিমু ও ফারজানাকে কেউ মারধর করেনি, যার একাধিক সাক্ষীও রয়েছে। পরে দুপুর দুটার দিকে প্রতিপক্ষ ফারজানা রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে আমাদের নামে রাজাপুর থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে। আমার চাচাতো ভাই মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ মামুন ও চাচাতো বোন নুসরাত জাহান বেবিও আমার নামে অভিযোগ দেয়, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। ঘটনার সময় আমার চাচাতো ভাইয়েরা কেউ বাড়িতে ছিল না। এখন প্রতিপক্ষরা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে যাচ্ছে। সংবাদ সম্মেলনে প্রতিপক্ষের হয়রানির হাত থেকে রক্ষা পেতে এবং যে ঘটনা ঘটেছে তার সঠিক বিচার পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন।